আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের রাজধানী রিয়াদের হারা ডিমান্ডগুলি অনেকে নাম শুনেছেন, যারা সৌদি প্রবাসী তারা সবাই এই জায়গাটাকে চিনে। অনেকে টেনশনগুলি বলে, অনেকে ডিমান্ডগুলি বলে। বর্তমান যে পরিস্থিতি, বাংলাদেশ থেকে ফ্রি ভিসা অর্থাৎ আমেলাইদি ভিসা, যেটাকে বাংলাদেশে ফ্রি ভিসা বলা হয়, এই ফ্রি ভিসা দিয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন আসতেছে সৌদি আরবে এবং এসে কাজ পাচ্ছে না। ওইখানে যে ডিমান্ডগুলি, ডিমান্ড অফিসগুলোর সামনে ভিড় করতেছে, কারণ ওই ডিমান্ড অফিসগুলোর থেকে কাজে যাওয়ার জন্য অনেকেই ভিড় করে। তবে একটা অভিযোগ হচ্ছে, এই ডিমান্ড অফিস বা ডিমান্ড সাপ্লাইগুলো অনেক মানুষের বেতন দেয় না, ছয় মাস, পাঁচ মাস, সাত মাসের বেতন বকেয়া থেকে থাকে। তো সৌদি আরবে বর্তমানে যারা আসে, আইসা পাঁচ মাস, ছয় মাস, সাত মাস বেকার, কোনো কাজ পায় না, দেশ থেকে টাকা এনে খেতে হয়। অনেকে সৌদি আরবের রাস্তায় ঘুমায়, অনেকে ফুটপাতে ঘুমাচ্ছে, অনেকে মসজিদের আঙিনাতে ঘুমাচ্ছে। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে ফ্রি ভিসা দিয়ে সৌদি আরবে কোনো ধরনের কাজ না জেনে না শুনে সৌদি আরবে চলে আসলেই হবে না, এসে যে বিপদের মধ্যে পড়তেছে। অনেক দালাল রয়েছে বাংলাদেশি, যে দালালগুলো বিভিন্ন মিথ্যা কথা বলে মানুষদেরকে সৌদি আরবে নিয়ে আসতেছে। আসার পরে তারা বুঝতে পারে যে পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে এসে কত বড় একটা ভুল করেছে। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদের প্রতি আহ্বান রইল এবং সতর্ক করে দিচ্ছি, দেখেন বর্তমান সৌদি আরবের পরিস্থিতি ভালোভাবে জেনে শুনে তারপর সৌদি আরবে আসবেন, আর না হলে সৌদি আরবে এসে বিপদে পড়ে যাবেন।